আসসালামু আলাইকুম। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার পাশে দুটি আপু আছে, তাদেরকে কয়েকটি প্রশ্ন করবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আমরা প্রশ্ন চলে যাই। এমন কোন জিনিস কাগজেও নাই কলমেও নাই, তবুও লিখতে গেলে দেখা হয়, সে কে?
কাগজেও নেই, কলমেও নাই, লিখতে গেলে দেখা যায়।
কলমেও নাই। একটু এদিকে তাকান, আপনারা দুজনে পাশাপাশি তাকান, এইদিকে তাকান। হ্যাঁ, আপনি এক জায়গায় দাঁড়িয়ে থাকেন। হ্যাঁ বলেন, সময় নেবেন না, পাস করবেন, যেটা না পারবেন ওটা পাস করবো, সমস্যা নেই, পাস।
পাঁচ।
আচ্ছা, আমরা পরবর্তী প্রশ্নে চলে যাই। কাগজের তৈরি এমন কোন জিনিস সবচেয়ে দামি?
কাগজের তৈরি এমন কোন জিনিস সবচেয়ে দামি? কোরআন।
সবচেয়ে কোরআন, একদম সঠিক। তো কোরআন আছে সবচেয়ে দামি জিনিস কাগজের তৈরি। আমরা পরবর্তী প্রশ্নে চলেছি, আপনি একটা পারছেন দুইটার মধ্যে, ঠিক আছে? আমরা আচ্ছা, জিনিসটা দিনে লুকায় রাতে জ্বলে, চাঁদের সাথে থাকে, জিনিসটা কি?
জোনাকি পোকা। কি?
জোনাকে বানায়। জিনিসটা দিনে লুকায় রাতে থাকে, চাঁদের সাথেই থাকে, জিনিসটা কি?
তারা।
তারা।
তারা এই সঠিক হিসেবে নিব?
হ্যাঁ, নিতে পারেন।
একদম সঠিক। আমরা পরবর্তী প্রশ্নে চলে যাচ্ছি। আপুরা দুইটি বাইরে ফেলাইছে। আচ্ছা, আমরা পরবর্তী প্রশ্ন চলে যাচ্ছি। আচ্ছা, ঘরে বসে থেকে পুরা বিশ্ব ঘুরতে পারে, জিনিসটা কি? কে ঘুরতে পারে?
ঘরে বসে থেকে।
ইন্টারনেট।
ইন্টারনেট। আর কি?
ইন্টারনেট। গুগল।
ও ইন্টারনেট, এটা কি সঠিক হিসেবে নিব?
নিতে পারেন।
হ্যাঁ, দেখেন ক্যামেরা ক্লিয়ার আছে, দেখেন তো একটু। আচ্ছা, আমরা পরবর্তী প্রশ্নে চলে যাচ্ছি। ইন্টারনেট বা খবরের কাগজ। আচ্ছা ঠিক আছে, পরবর্তী প্রশ্ন আমরা চলে যাচ্ছি।
বা গুগল।
হুম,
গুগল।
আচ্ছা বলেন তো, চাউল নাই ডাউল নাই তবুও রান্না হয়, কিভাবে রান্না হয় বলেন তো?
চাউল নাই, ডাউল নাই, তবুও রান্না হয়, কিভাবে রান্না হয়?
হুম,
এটা তো
বলেন কিভাবে রান্না হয়?
কিভাবে রান্না হয়? চাউল নাও ডাউল নাই, তাও রান্না হয়।
হুম,
হ্যাঁ,
সময় নেন, সময় নেন, চেষ্টা করেন।
আচ্ছা।
আপনারা দুইজন পাশাপাশি দূরে গেলেন কে? পাশাপাশি থাকেন। হ্যাঁ, এদিকে থাকেন, ক্যামেরার দিকে থাকেন। হ্যাঁ, আপনি হ্যাঁ বলেন, চেষ্টা করেন।
এখন নলেজ আসতেছে না।
পাস করবো এটা।
হ্যাঁ, পাস করেন।
আচ্ছা, আমরা পরবর্তীতে চলে যাচ্ছি। পরবর্তী প্রশ্ন, এটা হচ্ছে রান্নার অভিনয় যা করে অভিনয় এরকম, ঠিক আছে? আচ্ছা বলেন তো, জিনিসটা গাছে থাকে তবুও ফল দেয় না, জিনিসটা কি?
জিনিসটা গাছে থাকে তো ফল দেয় না।
হুম, কি
গাছে থাকে তবুও ফল দেয় না।
বলেন, কি এটা?
গাছে থাকে তো ফল দেয় না।
না,
হুম।
হ্যাঁ,
এখন ভুলে গেছি সব।
আচ্ছা, পরবর্তী প্রশ্নে আমরা চলে যাচ্ছি। জিনিসটা দিনে উঠে রাতে, আহ, রাতে শয় দিনের উঠে, জিনিসটা কি?
রাতে
রাতে শয় দিনে উঠে, জিনিসটা কি?
রাতে ছয় দিনে উঠে।
রাতে সাড়ে তিনটায় উঠে।
হুম, চেষ্টা করেন, চেষ্টা করেন, বলতে থাকেন, দেখবেন যে একটা হয়ে গেছে।
রাতে ছয় দিনে উঠে।
হুম, কে হতে পারে বলেন?
রাতে ছয় দিনে সূর্য।
ফুল জাতীয় কিছু।
সূর্য?
হুম।
না, সূর্য না, অন্য কিছু।
অন্য কিছু।
ফুল জাতীয় কিছু।
আচ্ছা, পরবর্তী প্রশ্ন আমরা চলে যাবো না পাস করবো এটা? আচ্ছা, এটা পাস। চার পায়ে চলে তবুও দুধ দেয় না, সে কে?
চার পায়ে চলে।
আমরা জানি চার পায়ে চলে সব প্রাণী দুধ দেয়, এটা দুধ দেয় না, সে কে
চার পায়ে চলে তবুও উঠে।
বলেন? কি কি সেটা?
পাখি।
পাখি না, পাখি চার পায়ে চলে বলেন।
গাড়ি।
হুম, গাড়ি না, গাড়ি চার পায়ে চলে, আবার ছয় পায়েও লাগায়।
গাড়ি। গাড়ি তো চার পায়ে চলে।
হুম, বলেন অন্য কিছু হবো, চেষ্টা করেন, সময় নেবেন না, এটা পাস। আপনারা একটু পিছাই আছেন কি? একটু দুজনে পাশাপাশি থাকেন, আপনারা পিছাইলে দেখা যাবেন। আচ্ছা বলেন তো, বৃষ্টিতে ভিজি না আমি, ছাতা ছাড়া চলি না, আমি কে?
বৃষ্টি।
বৃষ্টি কিভাবে বুঝান?
কারণ বৃষ্টি হলে তার বৃষ্টিতে ভিজবো না আমরা।
বৃষ্টিতে ভিজেন না?
না, কারণ একটা মানুষের যদি নাম হয় বৃষ্টি, তাহলে কেমনে বৃষ্টিতে ভিজবো?
না না, এটা না, অন্য কিছু, অন্য কিছু হবে।
হুম।
কি প্রশ্নটা কি ছিল?
প্রশ্নটা হচ্ছে, বৃষ্টি আইলে ছাতা নিয়ে চলি কিন্তু বৃষ্টিতে ভিজি না, কে সে? কে আমি?
সহজ প্রশ্ন।
সহজ প্রশ্ন করব? আচ্ছা, আপুরা বলছে সহজ একটা প্রশ্ন করছে করতে।
না, এটা সহজ ছিল বাট
হ্যাঁ, আচ্ছা, আমরা পরবর্তী প্রশ্ন চলে যাচ্ছি।
মানে প্যাটার্ন দেখে আসি।
জিনিসটা বৃষ্টিতে চলে, পায়ের ভিতরে লাগে, কিন্তু সে ঘাড়ের উপরে থাকে, সে কে? ধুইতে গেলে ঘাড়ের উপরে থাকে, বলেন, বুঝেন নাই? জিনিসটা বৃষ্টিতে চলে, পায়ের ভিতরে লাগে, পা ধুতে গেলে সে ঘাড়ের উপরে থাকে, কে সে?
সাবান।
সাবান ঘাড়ের উপরে থাকে। হ্যাঁ,
পাস।
পাঁচ।
পাস করেন।
এটা হচ্ছে স্কুল ব্যাগ। স্কুল ব্যাগ যখন চলতে থাকে কাদা লাগে, তখন ঘাড়ের উপরে থাকে না, সহজ ছিল,
আচ্ছা, ও, সহজ ছিল বাট ক্যামেরার সামনে তো সব ভুলে গেছি।
ক্যামেরার সামনে উল্টা পাল্টা লাগে।
আরো প্রশ্ন আছে?
এর শেষ প্রশ্ন। আচ্ছা, না আছে চোখ না আছে মুখ, তবুও সব দেখতে পায়, কে সে?
না আছে চোখ না আছে মুখ, তবুও সব দেখতে পায়।
না আছে মুখ তবুও সব দেখতে পায়, বলেন। হুম,
মন।
মন না, অন্য কিছু।
না না, মন হবে না।
সব দেখতে পায়,
সব দেখতে পায়। ফোন।
খুবই একটা সহজ একটা জিনিস। ফোন,
ফোন।
ফোন, ফোন কিভাবে বোঝান একটু?
কারণ সবই তো এর ভিতরে দেখা যায়, চোখ দিয়ে না দেখলে সব জায়গায় সব দেখা
দেখা যায় এটা। তো এই মুহূর্তে যে আপনার রেকর্ড করা হচ্ছে, সে দেখতে পায়, তার চোখ নাই, কিছুই নাই, ঠিক আছে, এটাই
ক্যামেরা।
ও,
তো শেষ কোশ্চেন এটা। আর এটা শেষ। আচ্ছা, এক পায়ে দাঁড়িয়ে থাকে, মাথায় ঘুরে আগুন নিয়ে, সে কে?
এক পায়ে দাঁড়িয়ে থাকে।
মাথায় ঘুরে আগুন নিয়ে, রাত হলে দেখা যায়, বলেন।
জোনাকি পোকা।
না,
রাত হলে দেখা যায়, রাত হলে দেখা যায় কি?
কি দেখা যায় বলেন?
সূর্যের আলো।
সূর্যের আলো। সূর্যের আলো কি এক পায়ে দাঁড়িয়ে থাকে?
ও সরি, এক পায়ে দাঁড়িয়ে থাকে।
এক পায়ে দাঁড়ায় থাকে,
এক পায়ে দাঁড়িয়ে থাকে সে।
রাতে দেখা যায়।
হ্যাঁ, রাতে দেখা যায়, রাতে দেখা যায়।
প্রশ্নটা সহজ ছিল বাট।
চাঁদ।
সহজ, একদম সহজ। কেন আশেপাশে আছে হয়তো জিনিসটা।
এক পায়ে দাঁড়ায় থাকে।
আচ্ছা, আমরা শেষ করতেছি। এটা হচ্ছে ল্যাম্পপোস্টের লাইট বা আপনারা ধরতে পারেন মশাল, ঠিক আছে। আপনাকে অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য। একটা ছবি উঠান।